জামাত শিবির হচ্ছে বাংলাদেশের সেটেলার তারা উদ্বাস্তু এই জামাত শিবির হিজবুত তাহির বাংলাদেশের না আমি যদি কোনোদিন আমাকে যদি জিজ্ঞেস করা আমি যদি কোনোদিন রাষ্ট্রপ্রধান হইতাম আমি সবাই আগে এদের নাগরিকত্ব বাতিল করে লাফ থি বাংলাদেশ থেকে এদেরকে বাইর করে দিব যেটা বঙ্গবন্ধু করছিল গোলাম হাজমদেরকে কারণ এই দেশে পাহাড়ি বাংলাদেশি এই দেশের হিন্দু বাংলাদেশি মুসলিম বাংলাদেশি কিন্তু জামাত শিবির বাংলাদেশি না কারণ ওরা রাজাকারের বাচ্চা ওরা ছিল পাকিস্তানের সাথে একই সাথে আই এম সরি টু সে রাজা ত্রিদীপ রায় সেও হচ্ছে রাজাকার তার গোষ্ঠীকেও আমি বাংলাদেশে রাখতে চাই না কিন্তু আনফর্চুনেটলি নিয়ে কিছু বললে বলে যে না এই না না সেই থাক থাকতে পারবে কেন এই ওনার ত্রিদীপ রায়ের নেতৃত্বে বাংলাদেশে এই রাজাকাররা সেখানে বাসা পাচ্ছিল ওই জায়গাটাতে কেন পাহাড়ের জনগোষ্ঠী বাংলাদেশের মুক্তিযুদ্ধ করে নেই অসংখ্য মুক্তিযোদ্ধা আছে পাহাড়ে বা চাকমা মারমা মগ মুরগ সাঁওতাল সুতরাং আমার আমার কথা হচ্ছে কনসেপ্ট অফ বাংলাদেশ এটা ঢুকা দিতে হবে যে যার রেস যে যার জাত ওটা সবকিছু নিয়ে থাকবে এটাই হচ্ছে আমার কথা আমার প্রথম ব্যাপার হচ্ছে আপনি বাংলাদেশের এই ভূখণ্ডের একজন নাগরিক আপনি নিজেকে সংখ্যালঘু বলে অভিহিত করছেন কেন প্রথম কথা সংখ্যালঘু মানে কি আপনি সংখ্যায় কম এই কারণে বলছেন আপনি যখন একটা রাষ্ট্রের একজন নাগরিক একটা প্রাউড নাগরিক হয়ে এই দেশের হিসা এই দেশের একটা ইঞ্চি মাটি আপনারও অধিকার আপনার আপনার বাবা মা চোদ্দ গোষ্ঠী যখন এইখানে এই রাষ্ট্র আপনার সেই রাষ্ট্রে আপনি সংখ্যাতে কম বলে নিজেকে বারবার সংখ্যালঘু বলাটাই হচ্ছে সেলফ ইনক্রিমিনেট করা নাম্বার নিজেকে আপনি সংখ্যালঘু বলে ছোট করছেন নাম্বার ওয়ান আপনি সেটেলারের কথা বলেছেন যেভাবে সেটেলারের কথা বলেছেন আমি এটার সাথে একমত না বিকজ একটা রাষ্ট্রে একজন এই রাষ্ট্রটা আমাদের সবার সেইখানে একটা অংশের নাম সেটেলার কেন হবে আমার রাষ্ট্রে আমি যেইখানে খুশি সেখানে থাকতে পারব সেই থাকাটাকে আমাকে সেটেলার বলা হচ্ছে ইয়েস আমি আসতেছি আমি নিজে যখন অস্ট্রেলিয়াতে পড়াশোনা করেছি সেখানে ইন্ডিজিনাস পিপলদের প্রতি একটা আলাদা রাইটস থাকে আমি আসতেছি একইভাবে আমরা কিন্তু এই সেটেলার কথাটা বলেও আমাদের রাষ্ট্রের একটা অংশকে মনে অনেক ছোট করে দেখি নাম্বার ওয়ান বলা হয়ে থাকে যে সেটেলারদেরকে পাহাড়ের পাহাড়ের যারা অধিবাসী আছেন সেখানে যারা আছেন সেখানে নিয়ে যাওয়ার ফলে তাদের জমিকে দখল করা এখানে হয়েছে আমি আসছি সেই কথাতে প্রথমে আমার একটা কথা হচ্ছে যে যেই জনগোষ্ঠীকে হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান মুসলিম বলবো না মুসলিম যেহেতু সংখ্যা তো অনেক বেশি তাদের প্রশ্নটা হয়তো আসে না যাদের সংখ্যাকে কম হিসেবে যাদেরকে এই ডিমিন করবার সেলফ ডিমেন করা হচ্ছে যে বলা হচ্ছে যে আমরা সংখ্যায় কম আমরা সংখ্যায় কম আমার কাছে মনে হয় প্রথমে সেলফ রেসপেক্ট বাড়ানো প্রয়োজন নাম্বার ওয়ান দেখেন বাংলাদেশকে গত স্বাধীনতার পর থেকে একটা লম্বা সময় অস্থিতিশীল হইছে সবভাবে পাহাড় এবং সমতলে এই সমতলে জামাত শিবির হিজবুত তাহারির থেকে শুরু করে মৌলবাদীরা যখন এই দেশকে টেরোরাইজ করছে আমরা তাদেরকে কিভাবে ডিল করছি একইভাবে এই পাহাড়ে যখন শান্তি শান্তি বাহিনী এবং অন্যান্য গোষ্ঠী বা একদম রিসেন্টলি কুকি চিন যখন বাংলাদেশ রাষ্ট্রের বিরুদ্ধে গিয়ে দাঁড়াইছে তখন আমাদের সম্মিলিত ভয়েসটা কি ছিল আমরা মনে করি যে যেহেতু কুকি চিন করতেছে তাহলে মানে সব পাহাড়ের লোকজন করতেছে আবার যখন এখানে জামাত শিবির এখানে করতেছে তখন আমরা মনে করি মনে হয় এটা সব সমতলের লোকেরা করতেছে মনে হচ্ছে আমরা সম্মিলিতভাবে দায়িত্ব নেই না আমি যেদিন থেকে মনে করব যে আমার ছোটবেলার বন্ধু ছিল আপনার চাকমা থেকে যেদিন মনে চাই সন্তুলার মা আমার ভাই ভাই থেকে মনে সন্তুল সন্তুল আরমা আরমা আমার শত্রু না যেদিন থেকে আমি মনে করব যে পাহাড়ে যারা আছে তারা আমার ভাই হ্যাঁ তার জাতীয়তা সে হচ্ছে তার বিভিন্ন জাতীয়তা থাকতে পারে ভূখণ্ডের নাগরিক হিসেবে সে বাংলাদেশি এইটা আমাকে নিশ্চিত করতে হবে যে সে যেই পরিবেশে বড় হইছে তাকে তার তার মাতৃভাষা যতদিন পর্যন্ত আমরা রেসপেক্ট করতে না পারবো আমরা কি এখনো পর্যন্ত পাহাড়ে যারা জন্মেছে তাদের মাতৃভাষাকে পুরোপুরি নিশ্চিত করতে পারছি আমরা কি তাদের জন্য আধুনিক চিকিৎসা আধুনিক কৃষি ব্যবস্থা আধুনিক বিশ্ববিদ্যালয় এগুলো আমরা নিশ্চিত করতে পেরেছি আমি এইটা শুনেছি যে পাহাড় অঞ্চলে একটা ইউনিভার্সিটি করতে গেলে একটা মেডিকেল করতে গেলে সেখানকার অনেক মানুষ বাধা দেয় তারা বলে আপনারা এখানে এসে আমাদেরকে আমার কথা হইতেছে যে মানে এইটা কেন হবে আপনারা কি কখনো এটা প্রতিবাদ করেছেন যে পাহাড় অঞ্চলে একটা ইউনিভার্সিটি করতে গেলে সেখানকার লোকেরা এসে সন্ত্রাসীদের বাধা দেয় বলে যে সমতলের লোকেরা এসে তোমাদেরকে দখল করে নেবে তাহলে আজীবন কি পাহাড়ের মানুষ এমনই থাকবে তাদের কৃষ্টি তাদের কালচারকে রক্ষা করে তাদেরকে আমরা আধুনিক যুগে নিয়ে যাব না এই জিনিসটাতে আপনাদের সোচ্চার হওয়া উচিত একইভাবে পাহাড়ের একটা মানুষের গায়ে যদি কোনো দিন কোনো অনে টাচ তাছ পরে কোনো মানুষকে যদি সেখানে রাষ্ট্র কোনো নিপীড়ন করে তাহলে সেটার ব্যাপারে সবাইকে সুচ্চারইতে হবে আমি এইটা মানতে খুবই নারাজ যে পাহাড়ে কোনো সমতল যাইতে পারবে না আমি খুব লক্ষ্য করেছি একটা ব্যাপার এবং আমি জানি না যে আপনার মতো কি আমি পাহাড়ের অনেক অঞ্চলের কাছে শুনেছি যে এইখানে সেটেলাররা কেন আসবে বাঙালি কেন আসবে তাহলে পাহাড়ের অঞ্চলের অনেক মানুষ আমি যেই অঞ্চলে বাস করি আমি যদি ঢাকায় সেখানে পাহাড়ের অনেক মানুষ বাস করে আমি যদি বলি পাহাড়ের লোকেরা ঢাকাতে কেন আসবে এটা হচ্ছে অন্যায় কথা এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের প্রত্যেকটা ইঞ্চিতে যেমন প্রাব চাকমা থাকতে পারবে যেমন সন্তুল আরমা থাকতে পারবে ঠিক নিজুম মজুমদারও বাংলাদেশের প্রত্যেকটা ইঞ্চিতে সে তার ঘর বানাইতে পারবে লিগ্যাল ওয়েতে একজন একজন পাহাড়ের যে ভদ্রলোক তিনি জুম চাষ করেন এটা তার সারা জীবন তিনি সেটা শিখেছেন তার যে পাহাড়ের ইকোসিস্টেম সেটাকে নষ্ট করবো না আমাকে ওইটা মেনটেন করতে হবে ওইটা প্রিজার্ভ করলে ওইটা ক্ষতি না কিন্তু ওইখানে কোনো মানুষ গেলেই দেখলাম যে পাহাড়ের অনেক মানুষ খুব বিরক্ত হইতে থাকে এটা কেন এটা কেন হবে সেখানে দিনের পর দিন শান্তি বাহিনীরা আর্মির লোকজনদেরকে আর্মিরা ওইখানে আমি একটা কথা খুবই মানতে না সেনাবাহিনীকে অত্যন্ত দানব হিসেবে দেখানো হয় সেনাবাহিনীর ব্যাপারে আমার ভয়ানক লেভেলের রাগ আছে সেনাবাহিনীর বেইমানি সেনাবাহিনীর ইত্রামি মধ্যযুগের দিকে তাদের ক্রমাগত যাত্রা তাদের ভেতরে তাদের হিজবুত তাহির হয়ে ওঠা তাদের জামাতি হয়ে ওঠা এগুলো সমস্ত কিছু ছাপিয়ে পাহাড়ে যখন তারা ডিউটি করতে যায় আমি লক্ষ্য করেছি যে তাদেরকে দানব হিসেবে দেখানো হয় তারা কি আমি কখনো মনে করি না যে তারা সেখানে দানবগিরি করতে যায় শান্তি বাহিনীর লোকেরা কি নৃশংসভাবে সেনাবাহিনীর লোকজনদেরকে হত্যা করেছে আপনি সেটা জানেন এবং একইভাবে সেনাবাহিনীর লোকেরাও যদি ওখানে এক্সট্রা জুডিশিয়াল কিলিং করে তার জবাব দিতে হবে আমার কথা হচ্ছে একটা অ্যাকাউন্টেবিলিটি তৈরি করতে হবে আমি এইটা যেন না হয় পাহাড়ের লোকেরা বলবে এটা আমাদের অঞ্চল এটা আমি আলাদা রাষ্ট্র চাই বাঙালিরা বলবে এটা আমাদের নো সব কিছু আমাদের কিন্তু প্রত্যেকের প্রত্যেকের যাই রেসপেক্ট দিতে হবে লেটসে আপনি অনুগ্রহ করে নিজেদেরকে সংখ্যালঘু আমি এই শব্দটা শুনলে আমার মাথাতে টং করে আবার কি উঠে জিনিস একজন শিখ একজন ইহুদিও যদি বাংলাদেশে থাকে এই রাষ্ট্র তারও ইসরায়েলে কি হয়েছে আই ডোন্ট কেয়ার এই রাষ্ট্র যদি একজন ইহুদি থাকে একজন কাদিয়ানি থাকে একজন শিয়া থাকে এই রাষ্ট্র তার সিম্পল আস দ্যাট আমরা প্রত্যেকে মিলে এই রাষ্ট্র করেছি একটা মানুষের অধিকার আমাকে নিশ্চিত করতে হবে কিন্তু এইটাও ঠিক কেউ যেন কারো ধর্ম অনুভূতিতে আঘাত না দেয় কষ্ট না দেয় তাই না এটাই এটাই হওয়া উচিত একটা আমি পঁচিশ বছর তেইশ বছর আজকে আমি দেশের রাষ্ট্র ওয়েস্টে আমি ওয়েস্ট থেকে কি নিয়েছি আমি ওয়েস্ট থেকে নিয়েছি একটা টলারেন্ট সোসাইটি একটা ডাইভার্সিটি অর্থাৎ আমরা এখানে প্রত্যেকটা মানুষ আছে আমি হয়তো আপনাকে পছন্দ করি না কিন্তু আমাকে এইটা শিখতে হবে যে ওনাকে পছন্দ না করলেও ওনাকে আমার সহ্য করতে হবে ওনাকে রেসপেক্ট করতে হবে দিস ইজ ওয়াট আইভ ভার্ন সো পাহাড়ের অধিবাসীদের প্রতি যা হয়েছে গত কয়েক সপ্তাহে এটা খুবই ভয়ঙ্কর একটা ব্যাপার ভয়ানক একটা ব্যাপার এই পাহাড় অঞ্চলে দিনের পর দিন আমরা দেখেছি জামাত শিবিরের সেখানে মানে উই পোকা যেরকম বাসা বাঁধে পুরো পাহাড়ে জামাত শিবির বাধা বেসে বাসা বেঁধেছে তারা এসো গাছ লাগাই এসো সাঁতার কাটি বিভিন্ন অঙ্গ তারপরে পাহাড়ি ছাত্র পরিষদ এগুলো নাম দিয়ে তারা দিনের পর দিন জামাত শিবিরের এজেন্ডা বাস্তবায়ন করেছে